কুরুলুস উসমান বা বাংলায় প্রচলিত কুরুলুস ওসমান, যা ওসমানী সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সুলতান ওসমান প্রথমের জীবনের উপর ভিত্তি করে নির্মিত মেহমেদ বোজদাক রচিত একটি তুর্কি ঐতিহাসিক অ্যাডভেঞ্চার টেলিভিশন ধারাবাহিক। আজকের ভিডিওতে আমরা জানব কুরুলুস উসমান সিরিজটিতে অভিনীত 10 জন অভিনেতা ও অভিনেত্রীর আসল নাম এবং তারা কে কোন ধর্মের। তাহলে চলুন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকি। নম্বর 1, লেয়া কিরসান, যার চারিত্রিক নাম ফাতমা হাতুন, তিনি একজন খ্রিস্টান ধর্মাবলম্বী। নম্বর 2, একেম সেনা বাইর, যার চারিত্রিক নাম হলো হলফিরা, তিনি একজন ইসলাম ধর্মাবলম্বী। নম্বর 3, বুরাক আজিভিট, যার চারিত্রিক নাম ওসমান বে, তিনি একজন ইসলাম ধর্মাবলম্বী। নম্বর 4, ওজগে তরির, যার চারিত্রিক নাম বালা হাতুন, তিনি একজন ইসলাম ধর্মাবলম্বী। নম্বর 5, এমরে বে, যার চারিত্রিক নাম ওরহান বে, তিনি একজন ইসলাম ধর্মাবলম্বী। নম্বর 6, ইলডিস চার্গি আটিকসই, যার চারিত্রিক নাম মালহুন হাতুন, তিনি একজন ইসলাম ধর্মাবলম্বী। নম্বর 7, বুলেন্ত পোলাত, যার চারিত্রিক নাম ওস্তাদ গেরা, তিনি একজন ইসলাম ধর্মাবলম্বী। নম্বর 8, ইব্রাহিম তেমিজোগলু, যার চারিত্রিক নাম কারা সেলাসুন, তিনি একজন ইসলাম ধর্মাবলম্বী। নম্বর 9, মুরাত ইনসি, যার চারিত্রিক নাম গর্দুগান, তিনি একজন ইসলাম ধর্মাবলম্বী। সর্বশেষ নম্বর 10, গোখান আতালে, যার চারিত্রিক নাম ইউনুস এমরে, তিনি একজন ইসলাম ধর্মাবলম্বী। সুপ্রিয় দর্শক, আপনারা কে কে আগে থেকে জানতেন এই কুরুলুস উসমান সিরিজটিতে অভিনয় করা 10 জন অভিনেতা ও অভিনেত্রীর আসল নাম? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট করে জানিয়ে দিন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। আর এমনই ভিডিও পেতে আমাদের the Bogura YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ।